দামেশকের পাশে আল গৌতা নামে এক জায়গা আছে ওই গৌতাতে এবং ঈসা আলাই ইসাল্লাম এসে যে দাজ্জালকে হত্যা করবেন সেটা ওই সামে ফিলিস্তিনের বাবুল লুত এখনো একটা জায়গা আছে ওই জায়গাটার নাম এখনো লুদ ওখানে তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং সেখানে একটা সাদা মিনারা আছে ফেরেস্তার পাখায় ভর করে ঈসা আলাহিসাল্লাম তখন সেখানে নেমে আসবেন ওই ফিলিস্তিনের ওই সাম ওই মিনারার পাশে তিনি এসে পৃথিবীতে তিনি নজরুল করবেন নজরুল ঈসা আলহ ইসালাম তো তিন এবং জাইতুনের কসম করে বেসিকলি আল্লাহ তালা ইসা আলাহ জন্মস্থানের কসম করেছেন কারণ তিন এবং জাইতুন ডুমুর এবং জলপাই অলিভ কোন দেশে বেশি হয় সাম দেশে আওয়াজ করে বলেন কোন দেশে বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়া এবং ওই ভূখণ্ডে আল্লাহ নবী ঈসা আলাহি ইসলামের জন্মস্থান তাহলে এই দুই ফলের কসম করে বেসিকলি আল্লাহ তালা ঈসা আলাহি ইসলামের জন্মস্থানের কসম করেছেন ওনার প্রতি নাজিল হওয়া যে তাওরা